আমার দেশে কিছু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বেশি খায়, কিছু বুদ্ধিজীবী বলতো যে দলে গণতন্ত্র নাই, দেশে কিভাবে গণতন্ত্র আনবে?
আপনি যে ভাষা, ভঙ্গি ও আচরণে বুদ্ধিজীবী ও শিক্ষিত সমাজকে অবমূল্যায়ন করছেন, তা দৌলতপুরের মানুষ স্পষ্টভাবে দেখছে, বুঝছে এবং মূল্যায়ন করছে। আপনার রাজনীতিতে আদর্শের জায়গা নেই, আছে কেবল ব্যক্তিগত স্বার্থ আর ক্ষমতা লোভ। আপনি বিএনপি ও তারেক রহমানের নাম ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করছেন, অথচ মূলত আপনি দলকে নয়, নিজেকে প্রতিষ্ঠা করতেই ব্যস্ত। কেন্দ্রীয় নেতৃত্ব আপনার প্রতি যখন আস্থা রেখে দলে দায়িত্ব দিয়েছে, তখনও আপনি সেই আস্থার মর্যাদা রক্ষা করতে পারেননি। দৌলতপুর উপজেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব হিসাবে আদর্শ নয়, স্বজনপ্রীতি, অনিয়ম ও বিতর্কিত কর্মকাণ্ডকে নিয়ম বানিয়ে ফেলেছেন। এখন আর কিছু গোপন নেই। দৌলতপুরের জনগণ সব জানে, বোঝে এবং মুখ ফুটে বলতেও শুরু করেছে। দলের প্রতি অনুগত কর্মীদের বাদ দিয়ে আওয়ামী লীগপন্থী ও নিজের বলয়ের সুবিধাবাদীদের দিয়ে যেভাবে ওয়ার্ড ও ইউনিয়ন কমিটি সাজিয়েছেন, তা দলের আদর্শ ও তারেক রহমানের নির্দেশনার সুস্পষ্ট লঙ্ঘন। এই অনিয়মের তথ্য দলীয় হাইকমান্ডের কাছে জমা পড়েছে। আপনার সঙ্গে কারা কারা কী ভূমিকা রেখেছে সব স্পষ্ট। এখনও সময় আছে, ভুল স্বীকার করুন, দলের আদর্শে ফিরে আসুন, তারেক রহমানের নির্দেশ মানুন, নইলে ইতিহাস, দল ও দৌলতপুরের জনগণ আপনাকে কখনো ক্ষমা করবে না। দৌলতপুর ইউনিয়ন নির্বাচনের মধ্য দিয়ে শেষ হল কুষ্টিয়া দৌলতপুর উপজেলার চোদ্দটি ইউনিয়নের কমিটি গঠন প্রক্রিয়া। বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে কিছু গুরুতর অনিয়ম দলীয় ভোগ প্রক্রিয়ায় গুরুতর প্রশ্নের জন্ম। এক, ভোটার তালিকা প্রভাবিত করতে অর্থের ব্যবহার, অনুগতদের ভোটার করতে ও বিরুদ্ধপক্ষ বাদ দিতে মোটা অঙ্কের টাকা লেনদেন। দুই, ভোটার তালিকায় নাম রাখতে বা প্রার্থিতার জন্য টাকা লেনদেন। তিন, ভোট কেনা বেচা, প্যানেল নির্ধারিত করে আগেভাগেই কিছু নেতাকর্মীর কাছে টাকা দিয়ে সমর্থন নিশ্চিত করা। চার, আওয়ামী লীগ পন্থীদের থেকে আর্থিক সুবিধা নিয়ে বিএনপির পদ দেওয়া, ইউনিয়ন ও ওয়ার্ড কমিটিতে নিরাপদ লোক বসাতে এই ধরনের চুক্তি হয়। পাঁচ, নির্বাচন পরিচালনা কমিটির সদস্যদের আর্থিক প্রভাবিতকরণ, নিরপেক্ষতা নষ্ট করে টাকা খাইয়ে ফল পক্ষে আনা। ছয়, নেতা নির্বাচন পরবর্তী পদে টাকার বিনিময়ে বসানোর চুক্তি, পরে এই পদটা পাবা, এখন আমাকে জিততে দাও, এমন চুক্তির মাধ্যমে টাকা খাওয়া। সাত, পকেট কমিটি তৈরি, আগে থেকেই ঠিক করে রাখা লোকদের মনোনয়ন বা পদ নিশ্চিত করা। আট, আহ্বায়ক ও সদস্য সচিব ঘরোয়া চুক্তিতে পদ ভাগাভাগি করা, সম্মেলনের আগেই অশুভ আতাত করে পদ নির্ধারণ। নয়, ভোটার তালিকা পরিবর্তন, নির্বাচনের আগ মুহূর্তে তালিকায় ইচ্ছেমতো নাম অন্তর্ভুক্ত বা বাদ। দশ, একই পরিবারের একাধিক সদস্যকে ভোটার করা, পরিবার ভিত্তিক নিয়ন্ত্রণ কৌশল। এগারো, ত্যাগী নেতাদের বাদ দেওয়া, যারা মাঠে সক্রিয়, জেল হামলা খেটেছে, তাদের জায়গা হয়নি। বারো, আদর্শিক ভিত্তি বিসর্জন, ত্যাগী আদর্শবান নেতাদের বাদ দিয়ে সুবিধাবাদীদের প্রাধান্য।
তেরো, ভয় ভীতি দেখানো, নির্দিষ্ট প্রার্থীর পক্ষে চাপ প্রয়োগ করা বা বিপক্ষে অবস্থান নিতে বাধা দেওয়া। চোদ্দ, একক প্রার্থী বা গোপন প্যানেল, প্রতিযোগিতা না রেখে দলীয় নির্বাচন একতরফা করা। পনেরো, ভোটারদের দলে বিভাজন সৃষ্টি, মতভেদ উস্কে দিয়ে ভোট ভাগ করার চক্রান্ত। ষোলো, সার্চ কমিটির নিরপেক্ষতা নেই, কমিটির সদস্যরা নিজেরাই পক্ষ হয়ে কাজ করছে। সতেরো, ভোটারদের মনস্তাত্ত্বিক চাপ দেওয়া, যে অমুক জিতলে কেন্দ্রে ক্ষতি হবে এমন ভীতি ছড়ানো। উনিশ, কমিটি গঠনে অনিয়মের অভিযোগ, নির্বাচন কমিশনারের পদত্যাগ। কুড়ি, স্থায়ী কমিটির নির্দেশ উপেক্ষা, কেন্দ্রের নির্দেশানুযায়ী না চলে স্থানীয় স্বার্থে কাজ করা। টাকাই হয়ে ওঠে যোগ্যতার মাপকাঠি। এতে ত্যাগী নেতাকর্মীরা রাজনীতি থেকে মুখ ফিলিয়ে নেয় আর দল হয়ে পড়ে দেউলিয়া। পরস্পরের প্রতি অবিশ্বাস, এসব দেখে আজ তৃণমূলের নেতাকর্মীরা দিশেহারা। যাদের বুকের উপর দিয়ে দলে ঢুকেছে আদর্শ নামের শব্দটা, তারা আজ স্তব্ধ। এমনও দেখছি যারা একসময় নেতার জন্য প্রাণ দিতে প্রস্তুত ছিল, আজ তাদেরই চোখে ঘৃণা, সন্দেহ আর হতাশা। আমরা চাই না ত্যাগী নেতাদের সম্মান আজ কোনো রাজনৈতিক দালালের হাতে নিলামে উঠুক। জেগে উঠো আদর্শ দৌলতপুর বিএনপি।